তাহলে সিঙাবেনু মুরলী কোথায় ছিল বাবা? সিঙাবেনু মুরলী ছিল ওই বৃন্দাবনে, তাই না? নবদ্বীপে সিঙাবেনু পেলেন কোথায়? সিঙাবেনু ধরাচূড়া কাশীবাসী শঙ্খচক্র তিনি তো ব্রজেই রেখে এলো, কিন্তু নদিয়ার মাঝে এসেও কেন সিঙা মুরলীর ধ্বনি করছে? তাহলে সিঙাবেনু পেলেন কোথায়? বললেন বৃন্দাবনে যে সিঙা মুরলী ছিল সেটি নদিয়ায় এসে হয়েছে খুরলি, অর্থাৎ শ্রীখোল। সেই শ্রীখোল করতাল সঙ্গে করে নিয়ে তিনি মধুমাখা হরিনামের ধ্বনি জয়র ধ্বনি করছেন। তাই গৌর হরি বল হরি বল। আর যখন মধুমাখা হরিনামের ধ্বনি করছে তখন সিঙাবেনু মুরলী এরা একযোগে ডেকেছিল বাবা, তারা একযোগে ডেকেছিল, কিন্তু নদিয়ার মাঝে এসে প্রভু তাদেরকে মনে রেখেছে। ওই যে বললাম ভক্তি, ভক্তি সহকারে যদি তাকে ডাকা যায়, তার যদি ভক্ত হওয়া যায়, তাহলে জনম জনম ধরে আর ডাকার কোনো প্রয়োজন হয় না। এক জন্মে দেখলে প্রভু জনম জনম তাকে ডেকে নেয়। তাই নিজেকে নিজের মনের মধ্যে ভক্তি রাখতে হবে, কোনো অহংকার থাকা হবে না। কেউ যদি মনে করে যে এই এত বড় গ্রাম, এই এত বড় গ্রামে আমি সব থেকে বড় ভক্ত, আমি সব কিছু জানি, আমার চাইতে জানাশোনা ব্যক্তি আর কেহ নেই, তাহলে সে কি আমার গৌরচরণ পাবে বাবা? বললেন রূপ যৌবন জাতিবিদ্যা মাহাত্ম্য, এই পাঁচটি জিনিস, পাঁচটি অহংকার যার ভিতরে আছে সে কোনোদিন আমার গোবিন্দকে পাবে না। কেহ যদি মনে করে আমি বড় রূপবতী, আমি রূপবান, এই জগতে আমার চাইতে বড় রূপবতী আর একটিও নেই, সে কি আমার গৌরচরণ পাবে বাবা? পাবে না। কেউ মনে করে যদি আমি বড় জাত, আমার জাতের অহংকার বেশি, আমি বিদ্যাবতী, আমি বড় বিদ্বান, সে কি কোনোদিন আমার গুরুচরণ পাবে? পাবে না। তাই বললেন এমন এক একদিন এক সময় একজন অহংকার করেছিল, কে? তিনি ছিল ভগবানেরই ভক্ত নারদ। সেই নারদ মনে মনে ভাবনা করত, এই জাগতিক জগতে আমি হলাম সব থেকে বড় ভক্ত। কেন? কারণ আমি সদা সর্বক্ষণ প্রভুর নাম বদনে জপ করি, আমি বড় ভক্ত। কিন্তু বাবা ভগবান অন্তর্যামী মনে মনে বললেন, ওহে নারদ, তুমি বড় ভক্ত বলে অহংকার করছো, তুমি মনে হয় জানো না এই জাগতিক জগতে যে জন আমার ভক্ত হয় আমি তাকে কত পরিমাণ দুঃখ দিই, জ্বালা দিই, যন্ত্রণা দিই, সেটি তুমি জানো না। তাই বাবা নারদ যখন মনে মনে অহংকার করেছিল, ভগবান বললেন নারদের অহংকারকে চূর্ণ করতে হবে।
তাই তিনি একদিন নারদকে বললেন, নারদ, বহুদিন হলো তো আমরা স্বর্গে আছি, চলো না একবার ওই মর্তধাম থেকে ঘুরে আসি। নারদ বললেন, না প্রভু, আমরা কেন মর্তধামে যাব? মর্তধামে তো সবাই যায় মরতে, আমরা কেন যাব? সত্যি তাই বাবা, এই মর্তধামে আমরা মরতেই এসেছি। এই মর্তধামে যারা এসেছি তারা মরতেই এসেছি। জাগতিক জগতে সবকিছু ভুল হতে পারে, কিন্তু একটি মাত্র সত্য হচ্ছে আমাদের দেহের মৃত্যু। এই মৃত্যু একদিন না একদিন আমাদের হবেই হবে। তাই বলছে, প্রভু মরতে আমি যাব না। বলেন, চলোই না, আমরা দেখে আসি মর্তবাসীরা কেমন আছে। এই বলে ভগবান এবং নারদ মুনি দুজনে মিলে ছদ্মবেশ ধারণ করে তারা মর্তে এসে প্রস্তুত হলেন। আর যখন মর্ত মাঝে ঘুরছে, ভগবান আমার নারদ মুনিকে সঙ্গে করে করে মর্তটি ভ্রমণ করছে। আর যখন মর্ত ভ্রমণ করছে মা, তখনই তখন নারদ বলছে, প্রভু তুমি তো আমাকে এই মর্ত ঘুরিয়ে দেখাচ্ছ, মর্ত শুধু ঘোরালে শুধু ঘোরাবেই, বড় ক্ষুধা লেগেছে, আমাকে খাওয়াবে না? বলল, নারদ, আমি তো সঙ্গে করে কিছু আনিনি, চলো দুজনে মিলে কিছু ভিক্ষা করি গিয়ে, কিছু ভিক্ষা করি। হরি বল হরি বল। ভগবান নারদ মুনিকে বললেন, চলো আমরা। কিন্তু মা যখন